অরিজিনাল এথনিকের টেস্ট যারা পেতে চান তারা এখানে চলে আসবেন, ঠিক আছে? অরিজিনাল এথনিকের টেস্ট যারা পেতে চাচ্ছেন, সো এখন এই লাইভ ভিডিওটা স্টার্ট করব। এত বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা একেবারে মাইন্ড ব্লোয়িং। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবাইকে welcome করছি আপা আজকের এই লাইভ ভিডিওতে। প্যান্ট প্যান্ট তো যারা এখনো লাইভ ভিডিওতে জয়েন হন নাই, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যাবেন আর আমাকে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। হ্যাঁ, একের ভেতরে দশ, এটা হলো এথনিকের সুপার হিট কোড। এটা not only এথনিকের নর্মাল কোড, এটা হলো একদম আপডেট। এবার ঈদেও আসবে এটা দেখেন। হ্যাঁ, বাট ঈদ আসার আগে যেহেতু এখন আমাদের একটা পূজার সিজন, বাট এখন অনেক প্রোগ্রাম হচ্ছে, তো আমরা দেখে একদম পুরো প্যান্ট জুড়ে কাজ করা পাবেন, অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ করা থাকবে। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করবো আপা। প্যান্ট দেখা দেখাই আগে, এন্ড একদম যে কালার কোয়ালিটি আপনারা জিরো পার্সেন্টও পরিবর্তন পাবেন না। আমি দেখাবো, আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো আগামীকালকে ভিডিও আপলোড করে আসলটা। আমি আজকে এটা লাইভ দেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তাও এটা দিয়ে দিচ্ছি আপা। ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন, এইটার যে কাজের যে কোয়ালিটি, যে ডিটেলস, যে ডিজাইনটা আপা টোটালি একটা ইউনিক কাটে করা, টোটালি ইউনিক একটা কাটিং এ করা। কালার কি ডার্ক মেরুনের একটা কালার, সবাই খুব পছন্দ করবেন আপা। এটা না লিমিটেড এডিশন, একটু দামি ড্রেস, এটা নিয়ে খুব একটা মার্কেটিং করার মতো সময় আমি পেলাম না। অ্যাস্টারের এরকম সাইজ ওয়াইজ এখানে হচ্ছে ট্যাগ দেওয়া থাকবে aster lifestyle, একটু দেখে নিন ডিটেলস ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন, ওকে। অ্যান্ড আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা দামের এথনিক কত টাকায় দিব এখন আপনারা বলেন, আপনাদেরকে বলতে হবে। এটার দাম ছিল আঠারো হাজার পাঁচশো টাকা। একেবারে আমি পাকিস্তান থেকে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই এথনিকটা আমি কালেক্ট করেছি। এখন আপনারা হচ্ছে কি দিবেন বলেন, দাম দিবেন তো আপনারা। আপু ওয়ালাইকুম আসসালাম আপু, এই মাত্র নোটিফিকেশন পেয়ে জয়েন হলাম। কারা কারা অ্যাক্টিভ আছেন? আচ্ছা, এখন আমরা একটা গেম খেলবো। এই ড্রেসটা দুশো টাকা কমে ম্যামো হবে পাঁচ জনের। আপনারা কমেন্ট করেন যে আমার এটা কত নাম্বার লাইভ চলছে আজকে, হ্যাঁ এটা বলতে হবে। এটা হচ্ছে দুজনকে আমরা দুশো টাকা কমে ম্যামো দিব পাঁচজনকে। একদম ফ্রেশ, একদম নতুন নতুন fresh collection, colour quality totally আলাদা। পার মেটেরিয়ালটা যদি বলেন এথনিকের মেটেরিয়াল, এথনিকের যে মেটেরিয়ালটা ইউজ করে, যারা অরিজিনালটা নিয়েছে তারা তো দেখে বোঝার কোনো অপশন নাই যে zannatul mawa একদম সেম টু সেম কিভাবে করে ফেললো, তাই না? একদম আপা সুপার ডুপার হিট একটা কালেকশন, সেম টু সেম করে দিয়েছি। কি এখন আসছেন কেন? হ্যাঁ কি না আমি তো তখন দিয়ে গেলাম।
ক্যাটাগরিতে
আচ্ছা আচ্ছা আপু একটা প্যান্ট আমার কাছে দেন। আচ্ছা আপু অ্যাক্টিভ এভরি টাইম পাঁচটা লাইভ দেখেছি না, আজকে কয় নাম্বার লাইভ চলছে? হয় নাই হয় নাই। আচ্ছা আপু আমার তিনটা গিফট পাঠাও না প্লিজ। আপু পাঠাবে, আপনারটা আজকেই বলেছিল। আর গিফট আপা অফিস থেকে দেওয়া হবে, কারো সিলেক্ট করে দেওয়া না। হ্যাঁ আপনার বডি সাইজটা মেনশন করে দেন, আপনি চলে যাবেন শুনেছি, পাঠিয়ে দেওয়া হবে। আপু অ্যাক্টিভ এভরি টাইম পাঁচটা লাইভ দেখেছি, শেয়ার শেয়ার করি অলরেডি। আচ্ছা রিয়াক্ট করি, বডি সাইজ ফর্টি। আচ্ছা একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আচ্ছা লাভ লাইক শেয়ার ডান করে দেই। আচ্ছা একটু করে পেজ পেজটা ভিজিট করে আসতে হবে সবাইকার। হুম পেজটা ভিজিট করে আসেন। আর এটা আমার কত নাম্বার লাইভ চলে আজকের, আজকের এটা আমার কত নাম্বার লাইভ চলে এইটা দেখার বিষয়। একমাত্র প্রথম লাইভ হচ্ছে, এই তো খানম রুমি আপু, এই তো ফার্স্ট লাইভ, এই তো এখন অনেকে বুঝে গিয়েছে। আচ্ছা এইটার আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো কি কি ও কোড সেটা বল, আমি জানি কোড নাম্বার। মোস্তফা এত ইন্টারাপ্ট করে, আচ্ছা সমস্যা নেই। লাভ লাইক শেয়ার ডান করে দে। আচ্ছা always thank you so much আপু। আপু আমি ভিডিওটা পোস্ট করার এক মিনিট পরে অর্ডার করেছি। আল্লাহ, আচ্ছা আচ্ছা, বাট সিন করে তাই কি বাট সিন করেনি তাই আম্মুর আইডি থেকে অর্ডার প্লেস করেছি, অর্ডার কনফার্ম করেছি, ড্রেসটা পাবো তো আপু? আমি জানি না, কারণ এইটার এত পরিমাণে রাশ, জাস্ট ওয়ান আওয়ারের মধ্যে আমি আমার কাছে একটা স্যাম্পল পাঠানো হয়েছে, অ্যান্ড then আমি দৌড় দিয়ে আরেকটা কালেক্ট করিয়ে জাস্ট আমি লাইভটা করে দিচ্ছি, আগামীকালকে থেকে ডেলিভারিটা হবে। তো ধৈর্য নিয়ে অর্ডার করবেন। আপাতত এটা কোথাও নাই, আপাতত এটা আমাদের ইনহাউস প্রোডাকশন এটা, হ্যাঁ আপাতত নাই, বাট এটা যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস, এটা যে কোনো সময় কেউ করতে পারে, বাট আমরা আমাদের কোয়ালিটিতে করেছি, কোথাও কমতি রাখি নাই। আর আমাকে যদি বলা হয়, এই তো মানে একটা সেট আপ রেডি থাকে না, আর আমাকে যদি বলা হয় যে দুই নাম্বার লাইভ না আপু, এটা প্রথম লাইভ আপু, একটা ডিসকাউন্ট জামা অর্ডার করেছিলাম। আচ্ছা আপু তাহলে ওটার পায়জামা ছিল না, ঠিক আছে, ওটার তাহলে পায়জামা ছিল না, আজকের ফার্স্ট লাইভ। আচ্ছা আপু আমি বাংলা ভাষায় বলতেছি, প্রথম লাইভ আজকে। হ্যাঁ হ্যাঁ আপু তোমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি। আচ্ছা না রে আপা, আচ্ছা এটার ঘের অনেক আপা, পায়জামার যে কাজ, আপনারা না এই টাইপের জিনিসের আগে কখনো পান নাই। হ্যাঁ আমি তো জানি বাংলাদেশের সব প্রোডাক্ট নিয়ে আমার কাজ হয়, বাট এথনিকের এই সিরিজটা কেউ পান নাই। এই যে এথনিকের কিন্তু সিগনেচার যে ওপর দিয়ে বক্স করে, আমি একটু দেখাবো, সময় দিবেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আপা আমার কথা শুনতে হবে, একটু কষ্ট করে ডিটেলসটা জেনে প্রোডাক্ট অর্ডার করবেন। এই মেটেরিয়ালটা হলো আপা খুব সুন্দর একটা সিল্কি কটন মেটেরিয়াল, যেটা এথনিকে ব্যবহার করে। এখন ওটা তো পাকিস্তান থেকে রেডি করে, আমরা বাংলাদেশে যেটা পেয়েছি আমরা আমাদের কাপড়ে করেছি। এটা কি হোয়াইট কালার? না, এটা হোয়াইট কালার না, এটা খুব সুন্দর একটা ব্রাউন নুট কালার, ব্রাউনিশ একটা নুট কালারের মধ্যে পুরাটা পেটানো কাজ দাও। এটা থেকে ইনার লাগবে না, এটাতে ইনার লাগবে না। এটা থেকে কালার উঠে যাবে না, এটা থেকে শ্রিঙ্ক করবে না। আর কি প্রশ্ন আছে করেন, আর একবার করে শেয়ার করে দেন। হ্যাঁ সো এটা কি ইচিং করবে না? করবে না।
এটা ডিজাইনটা একটু দেখাই। আমরা খুদ ধরতে এজন্য পারবেন না, এথনিকের অরিজিনালটাতে যা ছিল আমরা সেম টু সেম করে দিয়েছি, মানে কোন রকমের উনিশ বিশ করা নাই। উনিশ বিশটা কোথায় আমি বলি, ওইটার কাজ এটা আরো বাড়ানো ছিল, আমরা হালকা এক ইঞ্চি মতো কমাই দিছি। এটা না বললে তাও জানতেন না, বাট আমি সততার সাথে ব্যবসা করি, চেষ্টা করি, জানি না কতটুকু পারি, বাট আমি ট্রাই করি, I am trying to my best. So এটা আর কি। আচ্ছা, এটা থেকে কোনো বাজে অংশ দেখা যাবে না, আমাদের ইনসাইডের কোনো কিছু এটাতে শো করবে না, আপনি নিচে নামলেও দেখা যাবে না। ওকে, ট্রান্সপারেন্ট, এটা জাস্ট জাস্ট ফর স্টাইল। হ্যাঁ, আচ্ছা আমি ওড়নাটা আপনাদেরকে পরে দেখে, আপনারা নেকলাইনটা সুন্দর করে রাখেন। ওড়নাটা এভাবে যে রাখলেন, পরে দেখানোর সময় তো এরকম থাকবে না, কুচকাই গেল যে। খেয়াল রাখতে হবে নাজমা আপা যে আপুর কোন জিনিসটা ঠিকঠাক আছে না আছে। আচ্ছা, এটা ডিজাইনটা এখানে কিন্তু আপু এরকম পাখি মোটিভ, অবশ্যই এই টাইপের ড্রেস আপু পাখি মোটিভ ফ্লাওয়ার মোটিভের মতো, মানে এথনিকে যা ছিল, পাকিস্তানিরাও তো মুসলিম, তো ওভাবেই করা। আমি কিন্তু বলেই দিচ্ছি ডিটেলসটা, একদম এমব্রয়ডারি যা ছিল আপা এথনিকের অরিজিনালটার মধ্যে। আচ্ছা, এইবার আসি আপা কাটিংটা, আমাদের ইনহাউস প্রোডাকশন আপা, আমরা কাটিং এর দিকে সাউন্ড হচ্ছে কেন, ইনহাউসের দিকে কাটিংটার দিকে আমরা একেবারে ফোকাস তো ফোকাস রাখি, অনেক বেশি সুন্দর। তো এইবার আমি একটু দেখাই দিব। আচ্ছা, এই বোতামগুলো করতে আপা একটা বোতাম বানাতে মিনিমাম এক ঘন্টা করে যায়, বোতাম বানিয়ে তার উপরে কারচুপি করা। তো বাংলাদেশে আগে এই টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ হতো না, বাট এখন হচ্ছে। এজন্য আলহামদুলিল্লাহ আপনারাও বলেন আমাদের ডিজাইনে অনেক পরিবর্তন এনেছে। এবার আমি একটা কথা বলবো, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে অনেকের কেনার অ্যাবিলিটি এটার নাই। আঠারো হাজার পাঁচশো টাকার দাম হয় কেন জানেন? অতিরিক্ত মুনাফা অর্জন করে। বাংলাদেশে যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট সেল করে, সবাই না, কিছু সংখ্যক মানুষ আছে সুযোগের সদ্ব্যবহার করে। দ্বিতীয় কথা, বাইরের যে কোনো প্রোডাক্ট আপা মানে বাইরে থেকে বাংলাদেশে আনতে অনেক খরচের ব্যাপার থাকে, কাস্টমস ফি, ভ্যাট ট্যাক্স। আমাদের মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট, আমাদের কোনো ভ্যাট ট্যাক্স নাই। অ্যান্ড কাপড়ে বাংলাদেশ অনেক এগিয়ে পাকিস্তানের থেকে আমি মনে করি। অ্যান্ড প্রাউডলি যেহেতু আপনারা এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন, আমরা আমাদের দেশীয় ফর্মুলাতে ডিজাইনগুলো রেডি করে দিয়েছি, কেমন? তো টোটালটার মধ্যে এরকম করে আপা আরো ফিনিশিং এ আরো ভালো পাবেন। এটা তো আমার কাছে জাস্ট স্যাম্পলটা এসেছে, বাট আপনারা আরো ভালো টেক্সচার এটা পাবেন। আচ্ছা, এটা ডার্ক মেরুন কালার আপা, কালচে একটা মেরুনের উপরে টোটালটা আপা ডিজিটাল প্রিন্ট, তো কালার ওঠার কোনো চান্স নাই, সম্পূর্ণটা আপা ডিজিটাল প্রিন্টে করা। আর মেটেরিয়ালটা একটু দেখে নিন, হ্যাঁ মেটেরিয়ালটা একটু দেখে নিন। আচ্ছা, পুরো ড্রেসে আপা কাজ পাবেন, হাতার প্রিন্টের মধ্যে কাজ দেওয়া আছে।
মানে এথনিকের অরিজিনালটা আমাকে অনেকে বলেছে আপু এটার কস্টিং বাড়বে, আমি বলেছি কোনো সমস্যা নাই আপু, আমার সেম টু সেম জিনিসটা চাই, না হলে আপু আমি এথনিকের কপি ভার্সনের অনেক বাজে ভার্সন আসে আমি করতে পারি, আমি কিন্তু সব কালেকশন করি না, আমার পেজে সব কালেকশন পাবেন না, কারণ আমার রুচিটা একটু ডিফারেন্ট, আমার একটু কি সেম টু সেম না করলে আমার শান্তি লাগে না, এটা আমার প্রবলেম নাকি আমি জানি না। সো এখানেও আপা একদম পেটানো জাস্ট কাজ, এটা কিন্তু একটু ব্রাউনিশ বেজ কালারের ওপরে হাতার ডিজাইনটা করা, এখানে ভেতরে ইচিং করবে না, যে কাপড় দেওয়া আছে ইচিং করবে না। এখানে যে সিগনেচার যে মোটিভটা ছোট ছোট একদম মানে ন্যানো পার্সেন্টও এদিক ওদিক নাই, ন্যানো পার্সেন্টও এদিক ওদিক করা নাই ড্রেসের ডিজাইনের ক্ষেত্রে। আপনারা একটু ফলো করে দেখে নিন কাজের কোয়ালিটি আর ডিজাইনটা কেমন। এটা খুবই সুন্দর একটা ড্রেস আপু। পরশুদিনের ডিসকাউন্ট লাইভ থেকে কয়েকটা পিক আছে, ঠিক আছে আপু। তো এটা হলো আমাদের ভার্সনটা আপা। সো যদি কমে আনতে পারি কমেও পরে এনে দিব, বাট এটা একদম আপডেট ডিজাইনটা। এবার আসলাম আপা, এটার লেন্থ আমরা বলে দিচ্ছি, এটার লেন্থ হবে থার্টি ফাইভ এ, হ্যাঁ লেন্থ হবে থার্টি ফাইভ এ। আর এটা না একটু মোটা মোটা হবে, কারণ এটা তো আপা আলাদা একটা কাপড়ে করা, আলাদা কাপড়ে এমব্রয়ডারিটা করে ওপর দিয়ে সেট করা, এই জন্য ভেতরের দিকে কোনো ইচিং করে নাই। এইগুলা মানে পাইলে জাস্ট আমার না মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ড্রেস মিলানোর একটা ব্যাপার আছে, মিডিলে কিন্তু জয়েন্ট দেওয়া, অরিজিনালটাতেও কিন্তু এরকম আছে। আমাকে আমার ডিজাইনার বলল আমরা আমাদের জয়েন্ট না দিলেও চলবে, আমরা কি দিব? আমি বললাম অরিজিনালটাতে কি ছিল, তখন বলে অরিজিনালটা এরকম কাটিং আছে, জয়েন্ট এখানে। তারপর সেম করবে, যেন কেউ বলতে না পারে ওইটাতে জয়েন্ট ছিল এটাতে নাই কেন। এই যে মিডিলে কিন্তু অরিজিনালটারও এই যে মিডিলে এরকম, এটা স্টাইল, এটা কাপড় কমানোর জন্য না, এটা স্টাইলের জন্য জয়েন্টটা দেওয়া। হ্যাঁ খুব সুন্দর করে সাইডের স্লিটের অংশেও, স্লিটের অংশ সুন্দর করে চমৎকার করে কাজ দেওয়া আছে, একটু জাস্ট দেখে নেন স্লিটের অংশটাতেও। আর এইটার না কম্বিনেশনটা আপা একটু দেখেন, ivory shade, dark maroon, ivory shade, এইটার টোনিংটা একটু আলাদা না, এইটার টোনিংটা একটু আলাদা আপু। আচ্ছা দশটা শেয়ার করেছি। আচ্ছা কারা কারা অর্ডার করলেন এবার বলেন, আমি দুশো টাকা ডিসকাউন্ট করবো তাদের। কারা কারা অর্ডার করেছেন লাইভ চলাকালীন বলেন, পাঁচজন দুশো টাকা কমে পাবেন, পাঁচজন। আচ্ছা আপা এটা প্রথমবার করেছে, আমার কস্টিং অনেক হাই। আমি যদি সত্যি কথা বলি আমার এইটার কস্টিং গেছে তিন হাজার ছয়শো আশি টাকার ওপরে। আমি যদি একটা সত্যি কথা বলি, একটা দুইটা টাকা বাড়াইনি, দিবেন না আমাকে? আমার অনেক পরিশ্রম গেছে। এটার স্যাম্পলের প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। তো আমরা এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, একটা আঠারো হাজার পাঁচশো টাকা দামের ড্রেস আপার রিক্রিয়েট করতে গেলে মিনিমাম চার ভাগের এক ভাগ তো কস্টিং পড়বেই, তাই না? নাহলে আমরা আর কি কোয়ালিটি প্রোভাইড করলাম? আপনি যখন এইটা পরে যাবেন, আমি zannatul mawa এতটুকু ইনশিওর করতে পারি, এইটা যখন আপনারা পরে যাবেন আপনাদেরকে প্রশ্ন করবে না অরিজিনাল না কপি, কারণ এইটার ভেতরে কোনো প্রকারের ওই পার্থক্যটা আমি রাখি নাই। হুম আচ্ছা সো এটা হলো ব্যাপার। আর এটা গেল আপা ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্টটাও খুব সুন্দর। টোটাল ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের কোনো ইনার লাগবে না, গরম লাগবে না, ইনার লাগবে না, গরম লাগবে না। ডিজাইনটা জাস্ট দেখে নেন, খুবই পছন্দ করবেন আপনারা। টোটালটা এই হলো ডিজাইন। এবার আমরা পাজামাটা দেখাবো। এটার একদম আপা এই অবধি থেকে কাজ দেওয়া, আমরা কিন্তু হাফ কাজ দিলে একটু কস্টিং কমানো যাইতো, বাট অরিজিনালটাতে যেভাবে আছে আপা। আচ্ছা এইবার আমি আসবো পাজামার কাজের কোয়ালিটিতে। একটু দেখেন, পাজামা ফর্টি লং এ আছে, পাজামার লেন্থ হবে আপা ফর্টিতে, যেহেতু জামা শর্ট প্যান্ট শর্ট লেন্থের পাজামা যদি আমরা লং না দিয়ে মানাবে না, বিষয়টা ম্যাচ করে না, তাই না আপু? anarkoli লাইভ দিব। আচ্ছা দুইটা ড্রেস অর্ডার করেছে আপু, আর five days gone, moderator reply দেয় না। আচ্ছা লামিয়া সিদ্দিককে একটু দেখেন তো কোনটা আপু, ডিসকাউন্টেড ড্রেস হলে হয়তোবা একটু রাশ যেতে পারে। প্রত্যেকটা বক্স একটা পাজামার পায়ে যে পরিমাণ ঘের দেওয়া, আমি ধরলাম এখান থেকে গোনা গোনা দেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এরকম নয়টা কলকা মোটিভে দেওয়া। অ্যান্ড প্রত্যেকটার কাজের কোয়ালিটি দেখে নেন, হ্যাঁ কাজের কোয়ালিটি গুলো দেখার দরকার আছে আপনাদের। একেবারে আপনি এটা একটু পার্টি ওয়্যার টাইপের হবে, হ্যাঁ পার্টি ওয়্যার ড্রেসগুলো হবে, এটা আমি বলেই দিচ্ছি, এটা জেনেই নিবেন। এটা এটা সবসময় পরলেও পরতে পারেন, বা কোথাও ঘুরতে যাওয়া প্রোগ্রামে একটা সানগ্লাস একটা ব্যাগ নিয়ে ঘুরলেন, খুব সুন্দর লাগবে। তো এটার ডিজাইনটাও যাদের ভালো লাগবে, অল ওভার পেটা কাজ দেওয়া, অল ওভার আপা একদম পেটানো কাজ দেওয়া, একটু ভালো করে দেখে নিবেন, একদম পেটা কাজ, কাজের কোয়ালিটি গুলো দেখে নিবেন। আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা বুঝতে পারবেন। টোটালি ইউনিক ক্যাটাগরিতে করা, টোটালি ইউনিক ক্যাটাগরিতে করা, খুব সুন্দর একটা ড্রেস। সো আপু আগামীকালকে করে দিব, হ্যাঁ আমার আমি তো আপু এটা লাইভ দেওয়ার প্ল্যান ছিল না, আমার ভিডিও দেখেন আমি আটটা পঞ্চাশের দিকে মানে ভিডিওটা আপলোড করেছি, সো যার কারণে আমি মানে স্যাম্পলটা আমার কারখানাতেই আছে, বাট I promise যে আমি শো করবো আপনাদের কাছে, কোনো টেনশন নাই। কারণ আমি খুব নিট অ্যান্ড ক্লিন একটা মানুষ আপু, যাদের আমি কিভাবে বিজনেস করি আপনারা সবাই জানেন, একদম don't worry, share দেখাই দিব। আচ্ছা ডিসকাউন্ট চাই প্লিজ। তো এটা এটা আর অরিজিনালটা সেম একই জিনিস, কোনো পার্থক্য নাই, হ্যাঁ কোনো পার্থক্য নাই। তো আমি যখন ভিডিও আপলোড করি অনেকে বলেছে যে আপু মনে অরিজিনালটা পরে না, ডিয়ার ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলছি, আমি ঠিক এই জামাটা পরে, আমি আমি এটাই আজকে পরে, শ্যুটটা আমার আজকে হয়েছে, দুই দিন মিলে শ্যুটটা করা, আমি দুই দিনই এই জামাটা পরেছিলাম, ইভেন এই জামাটাই, হ্যাঁ এটা আমার রিজিকের জায়গা, একটু মাথায় রাখিয়েন, কারণ আমরা এতটা এথনিকের ডুপ্লিকেট করতে পারি। আমার কম্পিটিটর অনেকে এই কথাটা বলে যে আমি মনে হয় অরিজিনালটা শো করে আফসোস হয়, অথচ স্টক আউট হয়, আপনারা তো হাতে পান। আচ্ছা এটার কিন্তু কোনো ওড়না ছিল না আপা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটার কিন্তু কোনো ওড়না ছিল না, আমি আবারও বলে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করে দেখে নেবেন কি টাইপের ড্রেস আপনি নিচ্ছেন। ওড়না এরকম two piece, হ্যাঁ এটা কিন্তু জাস্ট পাকিস্তানি এরকম টু পিসে আসছে আমাদের কাছে, তো আমরা ওটা দেখেই করেছি। আর এইবার আমি একদিনের মধ্যে ওরা ডাইং করছে আপা, পিওর জর্জেট, যেটা পিওর সফট, যেটা নর্মালি সাতশো টাকা করে প্রাইস পড়ে, তো আমরা এরকম করে লেস বসিয়ে দিয়েছি, কারণ ড্রেসটা প্রিন্টের মধ্যে আর এমব্রয়ডারির প্যানেল দেওয়া, এখানে প্রিন্টের ওড়না মানাতো না আপু, হ্যাঁ তো যার কারণে আমি এটা পিওরে দিয়েছি। সবাই পিওরের ওড়নাও চাচ্ছিলেন, আমার হিজাব আছে না এই কালারে দেন, আমি পরে দেখাই দিই। তো এটা হয়ে গেল আপা ওড়নাটা, ওড়না সহই প্রাইস, সবাই ওড়না পাবেন। ওড়না ওড়নাটা প্রথমে করতে চাই নাই, তারপরে ভাবলাম যে না আমার এই ওড়না এটা একটা ডিফারেন্ট কালার, তো এটা আপনারা ম্যাচ করাইতে পারবেন না, আমি ডাইং করে দেই, তার থেকে আপনাদের জন্য ভালো হবে। তো এবার আমি হিজাব পরে একটু দেখাই দিই আমার হিজাবি আপাদের জন্য। আমার অর্ডার নেওয়ার পরও কোনো রিপ্লাই নাই, অর্ডার নেওয়ার পরে আর কি রিপ্লাই চান আপু বলেন, অর্ডার তো নিয়ে নিছে না, আর কষ্ট দিয়েন না আপু, একটু ধৈর্য ধরেন। আচ্ছা শোরুম দেখা যাক কোথায় নিব বলেন, লাইভে দেখি আর না দেখি পরে সময় করে। Thank you so much আপু। তো জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ আমি চাইছি বাংলাদেশে একটা নতুন মাত্রা অ্যাড করতে, আমার ওই ওড়নাটা দেন, একটা নতুন মাত্রা অ্যাড করতে যেন আপনারা কম টাকায় ভালো মানের প্রোডাক্ট পান। কথাটা বোঝা গেছে? কম টাকায় যেন ভালো মানের প্রোডাক্ট আপনারা নিতে পারেন। হ্যাঁ, ওড়নাটা সাইড দিয়ে নিলেন, এভাবে কাভার করে নিলেন, যারা আরো সুন্দর করে হিজাব ক্যারি করতে পারেন তারা এইভাবে করে নিলেন। হ্যাঁ, টোটালটা স্ক্রিনশট নিয়ে নেন। আমার পরা ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র তিন হাজার আটশো আশি টাকা, তিন হাজার আটশো আশি টাকা। এই জায়গায় আমার হাতে একটা টাকাও যাবে না। এটা শুধুমাত্র আপা মানে একদম সেম করতে গিয়ে অনেক কস্টিং বেড়ে গেছে আমার, মানে এই সমস্ত প্রোডাক্ট থেকে কোনো প্রফিট করা যায় না। কম কম দামি প্রোডাক্টে দুশো তিনশো টাকা প্রফিট করা যায়, টু বি ভেরি অনেস্ট। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে যদি স্যাম্পল কিনি, আর আমরা আপু মানে আমরা বাল্কে সেল করি, আমাদের দুইশো তিনশো পিস করে সেল করতে হয়। আমরা কোয়ান্টিটিতে যদি পঞ্চাশ টাকা করেও প্রফিট প্রফিট রাখি আমাদের পোষায় যায়। একদম খুললাম খুললা করে কথাগুলো বলে দিলাম। আমাদের একটা ড্রেস থেকে পাঁচশো টাকা প্রফিটের কোনো দরকার হয় না। হুম, সো আমরা বাল্কে পোষাই নেই। আর আমাদের যেহেতু একটা কম্পিটিটর বেজ আছে, চাইলেও আমরা আকাশচুম্বী দাম রাখতে পারি না। তো এরকম সিমিলার আরেকটা হয়তো বা পাবেন আপনারা, বাট এইটা আবার একদম সেম টু সেম করতে যে কস্টিংটা আমার বেড়ে গিয়েছে। আমি আবারও বললাম, আমার এটার হিউজ কস্টিং পড়েছে, হিউজ কস্টিং পড়েছে। মানে এথনিকের যতগুলো সিরিজ আসছে এইটার কস্টিংটা সবচেয়ে হাই, এইটাতে আমি কিছু রাখতে পারলাম না, মানে আমি রাখতে পারি নাই, ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা, কারা কারা অর্ডার করলেন বলেন, আমি তাদেরকে দুশো টাকা করে কমাই দেই। আপু দুইটা ড্রেস অর্ডার করেছি, কোনো রেসপন্স নাই মাশাআল্লাহ, এখনো রেসপন্স পাচ্ছেন? একটু ওদেরকে বলেন তো অ্যাক্টিভ হতে। আচ্ছা, dress long at least thirty, না আপু এটা যা অরিজিনালটা পড়লে কি করতেন, আমরা অরিজিনালের সাথে কোনো কম্প্রোমাইজ করি নাই আপা।
একটা জিনিস মাথায় রাখবেন, একটা জিনিসের প্যাটার্ন আছে। এটা যেহেতু একটু শর্ট প্যাটার্নে করা, এটার পায়জামা কিন্তু ঢিলা লং, আপনার খারাপ লাগবে না তো। এখানে কোন অ্যাঙ্গেল থেকে আপনাকে আপনি খারাপ বলবেন বলেন? কোনো অ্যাঙ্গেল থেকে খারাপ বলার অপশন নাই। এটা টোটালটা হচ্ছে কাজ দেওয়া। তো লং ড্রেসে আবার লং, আমরা লংও সেল করছি, আবার শর্ট প্যাটার্ন গুলো এটা অরিজিনালটা যা ছিল সেম করেছে আপা, নাহলে ভালো লাগতো না। হ্যাঁ, অরিজিনালটার সাথে একদম ম্যাচিং করে করা এটা। তো কারা কারা অর্ডার করলেন একটু আমাকে বলেন, না হলে তো আপনারা দুশো টাকা ডিসকাউন্ট পাবেন না। আমি একটু নামগুলো বলে দিলে ভালো হতো। আহ আপু আজকে উইনার নিবা না আপু? পরে আপু পাকিস্তানি পরি, আচ্ছা আমি পাকিস্তানি পরি, আচ্ছা আপনার ড্রেসও পরি। আমি আপনাদের কাছে সবসময় ভালো কোয়ালিটি পেয়েছি, আমার অনেক ভালো লাগে আপনাদের। আচ্ছা দেশটা এত সুন্দর কাজ হয়, thank you so much আপু। আমাদের দেশে যে আপনারা জানেন না যে বাংলাদেশ কোথায় গেছে, অনেকের আইডিয়া নাই তো, এজন্য নিজের দেশকে ছোট করে দেখে। ড্রেস একবার নিয়েছি বাট অর্ডার করেছিলাম ফর্টি ফোর দিয়েছে আপু, তাহলে ফ্রি সাইজের ছিল। অলওয়েজ আপনার আপু আমরা এক সাইজ বড় প্রোভাইড করি। আচ্ছা আপনি একটু দূরে দাঁড়ায় দেখেন আপু, দাঁড়িয়েছি। কারা কারা এটা অর্ডার করলেন বলেন, দুশো টাকা আমি অফার করবো। আচ্ছা ও খালি বলেন যে অর্ডার ডান, তাহলে আমি হচ্ছে এটার দুশো টাকা তাদেরকে অফার দিব। আপু অর্ডার করেছি রিলস দেখে কিন্তু নাই বললো কেন, কোনটা? আচ্ছা সাবরিনা সুলতানার স্ক্রিনশটটা নিয়ে পাঠান, ওনার অর্ডার কনফার্ম করবো। আপনি উইনার, আপনি এখান থেকে দুশো টাকা কমে নিতে পারবেন ড্রেসটা। সাবরিনা সাবরিনা সুলতান আপু আপনি দুশো টাকা কমে নিতে পারবেন। আচ্ছা তিন হাজার আটশো আশি টাকা আপু। না আপু শর্ট কামিজ ঠিক আছে, এটাই মানানসই লাগছে, এটাই আপু। আপু আজকে উইনার নিবানা আছে, একজনকে পেয়েছি, আর কোথায় আর কোথায় আছেন সবাই তাড়াতাড়ি চলে আসেন। আপু আয়শাইরা আপু পঁচিশশো টাকা ব্যবসার জায়গায় পঁচিশশো টাকা কেন, তিন হাজার কেন? এটা আমাদের পঁয়ত্রিশশো টাকাও কস্টিং প্রাইস না, ব্যবসাটা কিন্তু একদিনের না। একটা আঠারো হাজার পাঁচশো টাকা দামের ড্রেস যখন পঁচিশশো টাকায় পাবেন, সেখানে অবশ্যই কোয়ালিটির প্রশ্ন আসবে, রাইট? মানে অবশ্যই আমি আমি কোয়ালিটির প্রশ্ন রাখবো। কেউ পঁচিশশো টাকা এটা আপনাকে দিতে পারবেন না, যদি না এটার তিনটা কপি ভার্সন বের হয় তারা দিতে পারবে। ইভেন এবার যদি এটা তিন নাম্বার কপি ভার্সন আসে, আমি zannatul mawa প্রোডাক্ট কালেক্ট করে আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট দেখাবো যে জীবনও একরকম না। পঁচিশশো টাকা যদি কেউ আপনাকে প্রোডাক্ট দিতে পারে। আচ্ছা কোনো রেসপন্স নাই কেন আপু? পাবেন, কারণ এই এই পরিমাণ কাজ প্রোভাইড করে এগুলো লেহেঙ্গা, তারপরে anarkoli বা ব্রাইডালের যেসব কাজ দেয় এই ড্রেসে সেই কাজ দেওয়া, ঠিক আছে, এই টাইপের অর্ডার কনফার্ম। আচ্ছা আনবিয়া মিরর আপু আপনার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন দুইজন, হ্যাঁ একটু নিয়ে স্ক্রিনশট। আচ্ছা সানজিদা নাইমা আপু অর্ডার ডান, আপনি দুশো টাকা ডিসকাউন্ট পেলেন, তিনজন হলো। নানজিন আক্তার আপু অর্ডার ডান, চারজন হলো, আর একজন নিব, আর একজন নিব। আপু ডিসকাউন্ট ড্রেস না রেসপন্স না, আপু কোনো রেসপন্স করবো না, ডিসকাউন্ট ড্রেস সব সোল্ড আউট হয়ে গেছে। সাদিয়া আফরিন আপু অর্ডার ডান। এই পাঁচজন আপনারা লাইভে অ্যাক্টিভ ছিলেন, কমেন্ট করেছেন, লাইভ চলাকালীন অর্ডার করেছেন। এই পাঁচজন আমার পরা ড্রেসটা আমাকে বাস দেওয়া প্রাইসে দুশো টাকা কমে, এর বেশি আর এক টাকারও নিব না। এই পাঁচজন আপনার মেমো যাবে দুশো টাকা কমে, বাকিরা তিন হাজার আটশো আশি টাকা দিয়ে নিতে হবে। পার্সেল পাওয়ার পর যদি কেউ ভণ্ডামি করে বলেন যে মা আপু লাইভে তো বলেছে, তাহলে কিন্তু একেবারে ব্যান করে দেওয়া হবে। ইভেন ওই সমস্ত আপারা আমাদের অফিসের যে মেলা আমরা করব এন্ট্রি নিতে পারবেন না। হ্যাঁ, আমরা পোস্টার লাগাই রেখে দেবো, কারণ এটা একটা হিট কোড, হিউজ পরিমাণে চাহিদা। তো এইটার জন্য আপা কোনো প্রকারের হোল্ড রাখা যাবে না, পেন্ডিং রাখা যাবে না, গরম গরম অর্ডারটা নিয়ে নিতে হবে, কেমন? আচ্ছা, so thank you so much যারা যারা অর্ডার কনফার্ম করলেন। এটা আপনারা খুব পছন্দ করবেন এতটুকু বলতে পারি। ড্রেসটা খুবই ইউনিক টাইপের একটা ড্রেস। হ্যাঁ, সব ড্রেস নিয়ে তো মাতামাতি করা যায়নি, আর এভরিডে এথনিক আসতেছে, তো এটা একটু আলাদা কিছু টেস্ট পাবেন এটার মধ্যে। আর সামনে পূজা, পূজাতেও পড়তে পারবেন পার্টি ওয়্যার হিসাবে, এটা কিন্তু বেসিকলি পার্টি ওয়্যারের মধ্যে পড়ে। আচ্ছা, প্রাইস আপু এটা তিন হাজার আটশো আশি টাকা। হ্যাঁ, তিন হাজার আটশো আশি টাকা। অর্ডারটা ডান করেন। কত মিনিট হলো? কত মিনিট হলো? ফর্টি, চল্লিশ, টোয়েন্টি টু। আচ্ছা, তো এটা নিয়ে নিবেন আপনারা, ফার্স্ট ফার্স্ট নিয়ে নিবেন। অর্ডার ডান। আপু মেসেজ, আপু আপু আপনারা যদি বলেন রিপ্লাই দেয় না, তাহলে আর রিপ্লাই দিবে না। একটু ধৈর্য ধরেন, অর্ডার দিয়ে চুপচাপ বসে থাকেন। বারবার মেসেজ দিলে কিন্তু কেউ রিপ্লাই পাবেন না। অর্ডার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে, এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত আছে। এটার কিন্তু thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত, আটচল্লিশ বডি পর্যন্ত কিন্তু এই ড্রেসটা আমরা আমরা করেছি, ফর্টি এইট সাইজ পর্যন্ত। আমাদের ইনহাউস গুলো কিন্তু আমরা আটচল্লিশ সাইজ পর্যন্ত করতে পারি। আপু প্রতিদিন লাইভ দেখি, মাশাআল্লাহ খুব ভালো লাগে, কারো নজর না লাগে। আপু thank you আপু, এটা এটা নিয়ে ভয় পাই যে কারো যেন নজর না লাগে। আচ্ছা, এরপরে একটা বাটিক টাইপের ড্রেস দেখাবো, দেখি। আচ্ছা, এই লাইভে আর কোনো কিছু না দেখাই, আপনারা জাস্ট নেক্সট লাইভে আসেন। এই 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 লাইভে আমি আর কোনোটাই দেখাবো না, আপনারা জাস্ট পরবর্তী লাইভে আসেন, এটা জাস্ট নিয়ে নেন। খুবই সুন্দর আপা। হ্যাঁ, আর হাতা হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে হাতার লম্বাটা। আরো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি তো আছি আপনাদেরকে রিপ্লাই করার জন্য, রাইট? সো চলেন আমরা নেক্সট লাইভে জয়েন হব। হ্যাঁ, আরো দুইটা লাইভ হবে, anarkoli থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু।